আমাদের মতো পরিবারের সন্তানদের অনেক শখ ইচ্ছে থাকলেও সবসময় সেটা পূরণ হয় না। রাস্তায় দাঁড়িয়ে শোকেসের দিকে তাকিয়ে জুতো, নতুন ডিজাইনের শাড়ি চোখে দেখেই শান্তি। জানি চাইলেই পাবো না, তাই না পাওয়াটা নিয়মের মধ্যে পড়ে, বা মনে মনে ভেবে নিই ওসব আমাদের জন্য না। আসলে আমরা মধ্যবিত্ত না নিম্ন মধ্যবিত্ত সেটাই ঠিকমতো জানি না। বাবা একটা প্রাইভেট সংস্থায় ছোটোখাটো চাকরি করেন, তাই ভালো ভালো কাপড় জুতো কিনে দেওয়ার ইচ্ছা থাকলেও সাধ্যের মধ্যে থাকতো না। আপাত দৃষ্টিতে একটু অবাক লাগলেও বাবা আমার কোনো বান্ধবীর বিয়েতে যেতে দেন না। শুধু বান্ধবী নয়, আত্মীয় স্বজনের বিয়েতে যাওয়া বারণ ছিল। প্রথম প্রথম মন খারাপ হতো, বাবার উপর বিরক্তও হতাম। পরে আস্তে আস্তে ওটা অভ্যাসে পরিণত হয়ে গেছিল। আমি আরাধ্যা। আগামী সপ্তাহে আমার বেস্ট ফ্রেন্ড অতসীর বিয়ে, না গেলে একদম চলবে না। আগে থেকে বাড়িতে এসে মাকেও বলে গিয়েছে যেতেই হবে। মা হাসি মুখে ওকে বলেছেন আমরা যাব, কিন্তু ভয় তো বাবাকে নিয়ে। উনি আমার সব কথা রাখেন, তবে এই একটা বিষয় কেন যে এত বাধা সেটা বুঝি না। মা যদি বাবাকে বলেন তাও হবে না, আমি নিশ্চিত। আমাকেই হয়তো বলতে হবে। বিয়ের আগের দিন রাতে খাবার সময় বাবাকে বললাম আগামীকাল অতসীর বিয়ে। ওই যে প্রায়ই আসে আমাদের বাড়িতে, আমার বন্ধু। বাবা কিছু না বলে চুপচাপ খেয়ে চলেছেন। বুঝলাম এই নীরবতা অসম্মতির লক্ষণ। বাবা কোনো উত্তর না দেওয়ায় বুঝলাম আমার কথাতেও আর কাজ হবে না। অতসীকে ফোন করে বলে দিলাম বাবার অসম্মতির কথা। অতসী বোধহয় বাবাকে ফোন করে অনুরোধ করেছিল। খানিক পরে বাবা আমার ঘরে এসে আমার হাতে এক হাজার টাকা দিয়ে বললেন, ঠিক আছে, কাল তুই তোর বন্ধুর বিয়েতে যাওয়ার পথে যা হয় একটা গিফট কিনে নিয়ে যাস। খুশি লাগছিল এই ভেবে অনেক দিন পর কোনো বিয়ে বাড়িতে যেতে পারবো। আবার অতসীকে ফোন করে বলে দিলাম আমি আসছি কাল। অতসীর সঙ্গে ফোনের বাক্যালাপ শেষ করে ফোনটা বন্ধ করতেই শুনলাম মা বাবাকে বলছেন, তোমার দেখতে অসুবিধা হচ্ছিল বলে চোখের ডাক্তার দেখিয়ে চশমার অর্ডার দিয়ে এলে, যেটা তোমার পরশুদিন নেওয়ার কথা। সেই গুছিয়ে রাখা চশমার টাকাটা মেয়েকে দিয়ে দিলে তার বন্ধুর বিয়ের উপহার কিনতে। এখন চশমাটা নেবে কি করে? তখন বাবা বললেন, মেয়ে যাবে তার বান্ধবীর বিয়েতে, সেখানে একটা কিছু ভালো মন্দ কিনে না নিয়ে গেলে ওর নিজেরও কি ভালো লাগবে? চশমার জন্য চিন্তা করো না, এমন তো নয় যে দেখতে পাচ্ছি না। আর তো মাসের কটা দিন বাকি, যা হয় করে চালিয়ে নেব। কালই দোকানে গিয়ে বলে আসবো সামনের মাসে চশমাটা নিয়ে যাব।
বাবা মায়ের কথাগুলো শুনে কেমন জানি খারাপ লাগা শুরু হলো। একেবারে মধ্যবিত্ত পরিবারে একটা বাড়তি কাজ মানে হিসেবে টান পড়া। এখন যদি বাবাকে গিয়ে বলি থাক আমি যাব না, তাহলেও এখন আর শুনবে না বাবা, সেটাও আমি জানি। তাই সব কিছু জেনেও চুপ করে গেলাম। পরদিন আমি অতসীদের বাড়িতে যখন পৌঁছলাম তখন সবে গায়ে হলুদ এসেছে। চারিদিকে শাঁখের আওয়াজ আর উলুধ্বনিতে সারা বিয়ে বাড়িটা মুখরিত। অতসীর বাবা বাড়িটা দারুণ সাজিয়েছেন। এলাহি ব্যাপার, বাড়িতে প্রথম এবং একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। অতসী কলতলায় দাঁড়িয়ে আছে, বিশেষ কিছু সাজ নেই, তাতেই সুন্দর লাগছে। গায়ে হলুদের পর্ব মিটে গেলে অতসী আমাকে দেখে একগাল হেসে বলল, আয় ঘরে চল। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেল থেকে সাজগোজ শুরু হয়ে গেল। অতসী আমাকে অনেক করে বলা সত্ত্বেও আমি সাজগোজের মধ্যে না গিয়ে চুলটা আঁচড়িয়ে নিলাম। আসলে সাজলে আমার কেমন যেন ভার ভার মনে হয়, হয়তো সবার মাঝে আমাকে নিতান্ত সাধারণ মনে হয়, অবশ্য তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। অতসী নিজের সাজ ফেলে আমার চুলে ফুল বেঁধে দিল। আড়ম্বরের মধ্যে দিয়েই বিয়ের অনুষ্ঠান চলছে। কেন জানি আমার মনে হলো অতসীর কিছু প্রতিবেশী এবং আত্মীয় স্বজন আমাকে নিয়ে একে অন্যের সঙ্গে কথা বলছে, চোখ চাওয়াচাওয়ি করছে। আমি আস্তে আস্তে সবার মধ্যে থেকে সরে গেলাম। বাসর রাতটা গান বাজনা ঠাট্টা ইয়ার্কি করে একসময় ভোর হয়ে এলো। পরদিন সকালে কোনো রকমে অতসীকে বিদায় জানিয়ে চলে এলাম। বাড়িতে এসেও মনটা কেমন ভার ভার লাগছিল, হয়তো বন্ধুটার বিয়ে হয়ে গেল সেই জন্য। মার সাথে বিয়ে বাড়ির গল্প করছিলাম। বাবাকে দেখলাম আমাদের সামনে এসে দাঁড়ালেন। ভাবলাম হয়তো কিছু জিজ্ঞাসা করবেন, কিন্তু কিছুই না বলে আবার চলে গেলেন। বুঝতে পারলাম না বাবা কিছু বলতে এসেছিলেন নাকি বিয়েবাড়ির গল্প শুনতে এসেছিলেন। এর মধ্যে একদিন হুট করে আমাকে দেখতে এসে ছেলেপক্ষের পছন্দ হয়ে গেল। তাদের একটাই শর্ত, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করতে চায় তারা। অল্পদিনের মধ্যে বিয়ের সব আয়োজন আমার পরিবারের পক্ষে সহজ নয়, তা আমি ভালো করে জানি। তবুও বাবা রাজি হয়ে গেলেন। একটু একটু করে দিন ঘনিয়ে আসছিল। বাবা হঠাৎই একদিন দুপুরের দিকে বললেন, চল আজ মার্কেটে যাব। আমি বেশ অবাক হয়ে বললাম, এখন? বাবা বললেন, হ্যাঁ এখন। তোর যা যা দরকার সব কিনে নিবি। বিয়ের জন্য মেয়েদের অনেক কিছু কেনা লাগে, কসমেটিক্স থেকে শাড়ি, ড্রেস। আমি বললাম, মা গেলে ভালো হতো না? বাবা বললেন, না তুই চল। বাবার সাথে বেরিয়ে ট্রেনে করে শহরের বড় দোকানে এলাম। দোকানে ঢুকে আমি কিছু বলার আগেই বাবা বললেন, একটা মেয়ের কনে সাজতে যা যা লাগে সব দিয়ে দিতে।
বাবা সেগুলো একটা একটা করে দেখে নিতে লাগলেন। বাবার সব নেওয়া হয়ে গেলে যখন জিনিসগুলো মিলিয়ে প্যাকেট হচ্ছে তখন আস্তে করে বাবার হাতটা ধরে বললাম, একেবারে পর করে দেবে বাবা? আরও একটা দুটো বছর পর বিয়েটা তো দিলে পারতে, তোমাদের ছেড়ে থাকবো কি করে? বাবা একটু সরে এসে জোর করে মুখে হাসি ফুটিয়ে বললেন, মেয়ে হয়ে জন্মেছিস যখন বিয়ে তো দিতেই হবে। তাছাড়া আমি ছেলেটি আর ছেলেটির পরিবারের সব খোঁজখবর নিয়ে দেখেছি, সম্বন্ধটা খারাপ না। ওরাই তো বলল তোকে নাকি বিয়ে বাড়িতে দেখে ওদের পছন্দ হয়েছে, তাই তো ওরা কোনো দাবি দাওয়া না করে বলেছে আপনার মেয়েটাকে আমরা আমাদের বাড়ি মেয়ে করে নিয়ে যাব, আপনি শুধু বিয়ের ব্যবস্থাটা করুন। তবুও আমি বিয়েটা পিছনোর জন্য বলেছিলাম। কথাটা বলেই বাবা আমার দিক থেকে দৃষ্টিটা সরিয়ে দোকানদার যেগুলো প্যাকেট করছে সেদিকে তাকিয়ে বললেন, মেয়েধনকে যদি সারা জীবন বুকে আগলে রাখা যেত তাহলে কখনো এইসব জিনিস বলে সাজগোজের জিনিস আর বিয়ের কাপড়গুলো দেখিয়ে বললেন, হাত দিতাম না। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বাবা আবার বললেন, লেখাপড়া শেষ করে বসে আছিস, বিয়ের বয়সও হয়েছে, এখনো যদি তোকে আগলে রাখি লোকে তো আমাকে তাহলে স্বার্থপর বলবে। তাছাড়া তোরও তো নতুন জীবন শুরু করতে হবে। আমার চোখ দুটো ছলছল করে উঠল। দোকান থেকে রাস্তায় বেরিয়ে একটা টোটো ধরে স্টেশনে চলে এলাম। প্ল্যাটফর্মে একটা বসার জায়গা দেখে ব্যাগগুলো রেখে বাবা আমাকে বসতে বলে বললেন, তোর বোধহয় একটা কিউরিসিটি আছে, কেন তোকে কোনো বিয়ে বাড়িতে যেতে দিতাম না। আমি আস্তে আস্তে মাথা নাড়লে বাবা বললেন, তুই তখন খুব ছোট, যখনই আমার কোথাও নিমন্ত্রণ হতো তুই বায়না করতিস আমার সাথে যাবি বলে। আমিও আমার ছোট্ট পরীটাকে নিয়ে যেতাম। সেবার অফিসের স্যারের মেয়ের বিয়েতে গেলাম তোকে নিয়ে। তুই তো অবাক হয়ে কনে দেখছিলি আর আমায় বলছিলি, বাবা এই বউটা যা যা পড়েছে পুজোর সময় আমায় কিন্তু সব কিনে দেবে। যা কপালে পড়েছে, নাকে পড়েছে, হাতে পড়েছে, হাতে কত চুড়ি দেখো, আমি পরব, আমার খুব ভালো লেগেছে। সেদিনও আমার অত সামর্থ্য ছিল না ওই বড়লোকের মেয়ের মতো করে তোকে সাজাবার। তবুও সেই সময় তোর কথায় হ্যাঁ হ্যাঁ কিনে দেব বলেছিলাম। ঠিক আমার পাশে আমার থেকে উঁচু পদে চাকরি করে এক কর্মকর্তা আমাকে দেখে হাসতে হাসতে খুব তাচ্ছিল্য করে তোর দিকে তাকিয়ে বলেছিল, এগুলো সবাই পায় না আর সবাই কিনতেও পারে না। তুই তখন আমার আঙুল ধরে বলেছিলি আমার বাবা ঠিক কিনে দেবে।
সেদিন আমার খুব কষ্ট হয়েছিল নিজের অপারগতার জন্য। আড়ালে চোখ মুছে তোকে নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। এই ঘটনার পর থেকে আমি কখনো তোকে আর বিয়েতে যেতে দিইনি, আমিও যাইনি। কি জানি তোর যদি আর কোনো শখ থেকে থাকে মনে, আর আমি যদি সেটা পূরণ করতে না পারি। আসলে ভয় পেতাম, তুই তো তখন জানতিস না তোর বাবার অত সামর্থ্য নেই তোকে ওই বড় বাড়ির মেয়ের মতো সাজিয়ে দেওয়ার। তবে খুব ইচ্ছে ছিল নিজে হাতে তোকে ওই জিনিসগুলো কিনে দেব, তাই তো তোকে আজ সঙ্গে নিয়ে জিনিসগুলো কিনেছি। আমি বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, আমার ওই বড় ঘরের মেয়েদের মতো সাজার ইচ্ছা নেই বাবা, শুধু তোমার মতো একটা বাবা থাকলেই চলবে আমার। নিজের অজান্তে ছোটবেলায় বাবাকে কষ্ট দিয়ে ফেলেছিলাম। আমি যদি সেদিন ওসব কেনার কথা না বলতাম তাহলে হয়তো বাবা তখন অতটা অপমানিত হতেন না। যে কোনো বাবাই চান তার সর্বস্ব দিয়ে মেয়েকে খুশি রাখতে, মেয়ের সুখ খুঁজে দিতে। তার সামর্থ্যের মধ্যে সবটুকু বিলিয়ে দিয়েও মেয়ের স্বপ্ন পূরণে পিছুপা হন না বাবারা। শুধু বাইরে থেকে দেখা মানুষগুলোই বোঝে না কোথায় তারা আঘাত করে। বাবারা শুধু দিয়েই যায়। শেষ পর্যন্ত নিজের সবচেয়ে প্রিয় সন্তানকেও অন্যের ঘরে দিয়ে দেওয়ার পরও কিছু উচ্চমান সম্পন্ন মানুষ জিজ্ঞেস করে, মেয়ের বাবা কি দিল? বৌভাতের রাতে বাবারা চলে যাওয়ার পর মন খারাপ করে ফুলশয্যার খাটের উপর যখন বসেছিলাম, আমার স্বামী সুমন তখন আমার চোখ মুখের চেহারা দেখে জিজ্ঞাসা করেছিল, কি হয়েছে, মন খারাপ কেন? কিছু সময় চুপ করে থেকে আমার বাবার কথা তাকে বললে সে বলেছিল, কাল একবার বাবার সাথে ভিডিও কল করে কথা বলে নিও। সুমনকে আর বলিনি, বাবার সাথে ফোনে কথা বলা গেলেও ভিডিও কলে বলা যাবে না, কারণ বাবার ছোট ফোন। পরদিন বেলার দিকে বাবাকে ফোন করলে মা ফোনটা ধরে বললেন, তোর বাবা ফোনটা রেখে অফিসে গেছে। মাকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা ফোন নিয়ে যায়নি কেন? মা উত্তরে বলেছিলেন, তোর বাবা অফিসে বেরোবার আগে ফোনটা আমার কাছে দিয়ে বলেছিল, আরাধ্যা হয়তো ফোন করবে, তুমি কথা বলো। আমার কাছে ফোনটা থাকলে ও যদি ফোন করে ওর গলার আওয়াজে আমি হয়তো কথা বলতে পারবো না। মার সাথে কিছুটা সময় কথা বলে সেদিনের মতো ফোনটা রেখে দিয়েছিলাম। পরদিন খুব সকালে উঠেই বাবাকে ফোন করলাম। ফোনটা দু একবার বাজার পর বাবা ফোনটা ধরে বললেন, কি রে মা, সব ঠিক আছে তো? কেমন আছিস? কোনো কিছু দরকার? বাবার গলার স্বরটা শুনে আমার চোখে জল এসে গিয়েছিল। নিজেকে সামলিয়ে বললাম, হ্যাঁ বাবা, সব ঠিক আছে, আমিও ভালো আছি। দরকার শুধু এখানে আমার বাবাকে। থাকতে পারবো না আমার বাবা ছাড়া, ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। উল্টো দিকে ফোনের মধ্যে বাবা কাঁপা কাঁপা গলায় বলছেন, প্রথম প্রথম এরকম একটু হবে, তারপর সব ঠিক হয়ে যাবে।
তখন আমি চাপা কান্নার আওয়াজ পেলাম এই প্রথম, কারণ বাবারা কখনো কাঁদে না।